ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। মুর্শিদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর নাম নাকি মঈনুদ্দিন হিয়াজুড়ী। এখন তো আর শিরিক বেদাতকে প্রমোট করার মতো সরকার নেই, তারপরেও এদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না?
আল্লাহর জালালিয়াতের কসম করে বলছি, আমার সামনে আমার আজরাইল আসবে না, আমার জান আমার গাউসে বাগদাদ কবুল করবে।
বেদাতি শিরকি মাজার পূজারি কোথায় কোথায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাওয়ালা দেও। আব্দুল কাদের জিলানী যেই সময় পৃথিবীতে ছিলেন ওই সময় তোদের মতো নামদারি সুন্নিদের আবিষ্কারই হয় নাই।
দুই হাত তুলে চাও কার কাছে? না আল্লাহর কাছে। কি লেগা মাইজভান্ডারীর কাছে চাইতো কইছে আল্লাহ।
সে প্রকাশ্যে শিরকের দাওয়াত দিচ্ছে মানুষকে। সে বলতেছে, আপনারা শুনেছেন অলরেডি, সে বলতেছে আল্লাহর কাছে চাওয়া যাবে না। মাইজভান্ডারী, কে মাইজভান্ডারী ভাই? মাইজভান্ডারীর কি হালত, কোন অবস্থায় আছে মাইজভান্ডারী কবরে, সেটা কি দেখেছো?
ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। মুর্শিদের হাত আল্লাহরই হাত কোরআনে পেয়েছি।
এখন আমরা যে ভিডিও দেখলাম, সে কোরআন আল করিমের আয়াত নিয়ে গান বানাচ্ছে, সাথে বাজনা বাজিয়ে গানের সুরে কোরআন আল করিমকে ব্যঙ্গ করছে। এটা কি আইনের লোকদের চোখে পড়েনি? আমি এই ভিডিওর মাধ্যমে সরকার তথা উচ্চপদস্থ আইনের যারা লোক আছেন, যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে শুধু এ নয়, এরকম আরও অনেক আছে যারা প্রকাশ্যে ইসলামের এতটা ক্ষতি করছে, মানুষকে গুমরাহ বানাচ্ছে, এদের বিরুদ্ধে অতি সত্বর অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, রিকোয়েস্ট জানাচ্ছি। আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাই যে যার কাছে আমার ভিডিওটা পৌঁছে, আপনার জানাশোনা যদি কোনো আইনের লোক তাকে ভিডিওটি শেয়ার করে ওনার কাছে পৌঁছে দেওয়ার জন্য, হয়তো ওনাদের কাছে এরকম ভণ্ডামির কোনো ভিডিও পৌঁছায়নি, প্লিজ।
প্রথম গিয়েছি তখন গুরুকে দেখেছি, একটু পরে দেখলাম সে গুরু না, সে রসুল। যখন আরেকটু পর হইল তখন দেখ
চাপা ফাড়া আলামু বেয়াদব।
মসজিদে আজান হচ্ছে বাধা নাই, মন্দিরে ডঙ্কা বাজতেছে বাধা নাই, রোজা করতেছে বাধা নাই। তাহলে বোঝা গেল এইগুলা আল্লাহর কাজ না।
32টা দাঁতের ভিতরে 33টা হালাই দিমু তোর কন্যা।
তাই আসুন আমরা সবাই এদের প্রতিবাদ জানাই। পুরা শুধু বাংলাদেশ না, পুরা পৃথিবীর বাংলা ভাষাভাষীর যত মুসলিম লোক আছেন, মুসলমান যত আছেন, পুরা পৃথিবীর সকলে যদি ওদের প্রতিবাদ জানানো শুরু করি, যে যেখান থেকে পারি, যেভাবেই পারি, তাহলে এদেরকে দমন করা সম্ভব হবে। কোনো জিনিস অসম্ভব না। যদি তাকওয়া, পরহেজগারি, খুলুসিয়ত, এখলাসের হইতে সাথে আমরা যদি কাজটা শুরু করি, তাহলে এদের মতো শিরকি, মুশরিক, বেদাআতিদের দমন করা সম্ভব হবে। আসুন ইসলামের জন্য এখলাসের সহিত এদেরকে দমন করতে আমরা সব একজোট হয়ে কাজ করি।